হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। যারা যারা SM audio YouTube চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের দেখাবো একটা 3 band pressure board plus horn side এবং তার সাথে সাথে আছে মিউজিক ভিউ লাইট। এটা তোমার ডেলিভারি হবে ধেড়ুয়াতে। এটাতে এখনও কিছু নাম টাম লেখা হয়নি, নাম্বারিংও করা হয়নি। এটা ভলিউম, তারপরটা ওয়েট ব্যাস, এটা স্ট্রোক ব্যাস, এটা ভাইব্রেশন ব্যাস, আর এটা হাই লো হবে। তিনটা ব্যাসের তিনটা ডিভিডিটি সুইচ, আর এটা ডিভিডি চিপ হবে, দুটো দুটো চারটা ইনপুট আছে। আর এটা তোমার ডাইরেক্ট আর প্রেসারে বাজবে। আর এটা হর্ন সাইডে আছে মাস্টার, মিড, টোন। আর এই মিউজিক ভিউ লাইটটা আছে এই বক্স সাইডের ব্যাসের, এবং পেছনে থাকছে চারটা আউটপুট বক্সের, চারটা আউটপুট হর্নের, আর দুটো দুটো চারটা ইনপুট রয়েছে। এটারও সাউন্ড টেস্টিং ভিডিও দেব। এরকম যদি 3 bend presure bore কারো লাগে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর ডেবরা, ডেবরা থেকে একটু ভেতরে বাড়িতে কাজ করি। চলো দেরি করবো নি, এটার টেস্টিং ভিডিও দিচ্ছি। প্রথমে হর্ন সাইডটা দেখাচ্ছি। হর্ন সাইডের এটা মাস্টার। হর্নের জন্য একটা 16 ইউনিট নিয়েছি, এটা মিড, তারপর একটা আছে টোন,
DJ BM Music Center, Southwest.
এরপর বক্স সাইডটা দেখাচ্ছি। বক্সের এটা মাস্টার, তারপর একটা ওয়েট বেস, এটা হালকা মিড থাকে এই ব্যাসটার সাথে। তারপর একটা স্ট্রোক ব্যাস, তারপর একটা ভাইব্রেশন, এটা হাই।
DJ BM Music Center, South Wales.
আজকে বন্ধুরা 12 ইঞ্চি বক্সটা নেই, সেটা বিয়েবাড়ির ভাড়াতে গেছে। এই দুটো 8 ইঞ্চি দিয়েই টেস্ট করলাম। আজকের মতো এতটাই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও কমেন্ট করবেন ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।